ঢাকা ভার্সিটিতে হলো একজন ছেলেকে চোর সন্দেহে পিটায় মারা হয়েছে। আসলে ঘটনা একটা না, শুধু ঢাকা ভার্সিটিতে না, ঘটনা ঘটছে তিনটা। সর্বপ্রথম ঘটনা এরকম ঘটছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশ কিছুদিন আগে। তারপরে বিশ্ববিদ্যালয়ে এই ধরনের ঘটনা ঘটছে ঢাকা ভার্সিটিতে এবং হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দুইটা ঘটনাই হলো মব জাস্টিসের উদাহরণ। যেমন সেখানে হলো যে একজন মানুষকে হলো জাস্ট সন্দেহবশত বা কোনো একটা ট্যাগ দিয়া জাস্ট পিটায় মেরে ফেলা হয়েছে। এই যে মেরে ফেললো, এই মেরে ফেলাটা ঠিক কিনা আমি কিভাবে দেখি সেটা বড় কথা না। বড় কথা হলো যে মানবাধিকারের প্রশ্নে মানবাধিকারের প্রশ্নে এই জিনিসটা রাইট কিনা, তাই না? এটা হলো কথা। মানবাধিকার, মানুষের মানবাধিকার কি বলে যে তুমি যতই অপরাধ করো, তুমি একজন মানুষকে খুন করতে পারো, একজন মানুষকে মানে যতই ইয়ে করো, আমি যদি ওই মানুষটার সবচাইতে কাছের মানুষও হই, ধরো যে আমার পিতাকে কেউ মেরে ফেলছে বা আল্লাহ না করুক আমার খুব আপন একজনকে কেউ মেরে ফেলছে, তারে যদি আমি হাতের সামনে পাই, এখন আমার মেরে ফেলতে ইচ্ছে করবে, কিন্তু মেরে ফেলাটা তো আর মানবাধিকার না, তাই না? মানবতা না। মানবাধিকারের তো কিছু বিশেষ হলো যে মানে রুলস আছে। রুলস কি? রুলস হলো যে আমি তাকে আইনের কাছে সোপর্দ করব, আইন তার বিচার করবে। এটা হলো যে মানে মানবাধিকার। কিন্তু এখানে তার মানবাধিকার ইয়ে হয় নাই, মানে মানবাধিকার তো লঙ্ঘন হয়েছে, প্রতিষ্ঠিত তো হয়নি। এবং এই যে মানবাধিকার যে প্রতিষ্ঠিত হয় নাই, মানবাধিকার যে লঙ্ঘন হয়েছে, এইটা অত্যন্ত হৃদয় বিদারক, মর্মান্তিক। এবং এটা এমন একটা বিষয় এবং এমন একটা জায়গা, এমন দুইটা জায়গায় ঘটছে যেটা হলো যে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ একজন মানুষ যখন সে শিক্ষা লাভ করে তখন তার প্রধান ইয়েই হয় যে সে মানে পেশি শক্তিতে বিশ্বাস করবে না। সে কি করবে? সে হলো যে মেন্টালি জিনিসটা মানে অ্যানালাইসিস করবে এবং সেই অনুযায়ী মানে পিসফুল একটা সমাধান বের করবে। আসলে ঘটনাটা কি হয়েছে? ঘটনাটা হলো যে ঢাকা ভার্সিটিতে খেলা চলতেছিল, তো খেলা চলাকালীন সময় ছাত্ররা তাদের ছয়টা মোবাইল হারায় ফেলছে। তো মোবাইল হারায় ফেলছে, তারা হলো যে চোর খুঁজতেছিল, কিন্তু কোনো না কোনো ভাবে ওই ছেলেটা তাদের হলের ভিতরে ঢুকছে। ঢোকার পরে মানে তাদের ভাষ্য মতে, আমি একজন মানে ঢাকা ভার্সিটির নিউজে যা দেখলাম আর কি, একটা ছাত্র বলতেছে যে ওই ঢোকার পরে ছেলেটা নাকি হলো মানে যাকে পিটা মেরে ফেলা হয়েছে, সে হলো মাঠের একটা জায়গায় যা বসছে এবং হলো যে তারপর ছাত্ররা তাকে মানে সাধারণ ছাত্ররা তারে হলো যে ইয়ে করছে, চ্যালেঞ্জ করছে যে তুমি কোন জায়গা, তুমি কি ছাত্র কিনা বা তুমি এখানে কেন আসছো। তখন হলো যে ছেলেটা নাকি হলো যে মানে বিভিন্ন রকম সন্দেহজনক উত্তর দিতেছিল, যার ফলে ছাত্ররা তাকে হলো যে পিটাইছে, কয়েক ধাপে পিটাইছে। একজন একজন ছাত্র যখন সে শিক্ষা লাভ করে তখন তার প্রধান চর্চা থাকে সে তার পেশি শক্তি ব্যবহার করবে না যতক্ষণ না সেটা প্রয়োজন হয়। সে কি করবে? সে যে কোনো সমস্যা মেন্টালি অ্যানালাইসিস করবে এবং সেই অনুযায়ী সে একটা সমাধান বের করবে এবং সেই অনুযায়ী সে কি করবে মানে তার স্টেপগুলা নিবে। কিন্তু এখানে তো সেরকম হয় নাই। অভিযুক্ত একজনকে ধরা হয়েছে এবং সে মোটামুটি হলো যে ওইখানে ছিল এবং হলো মানে তার ভিডিও আছে যে সে খুব মানে ব্রুটালি পিটাইতেছিল, ঠিক আছে? তো তাকে ধরা হয়েছে। তো তাকে ধরার পরে তাকে হলো যে কালবেলা ইন্টারভিউ নিতেছে, তখন সে বলতেছে কি যে আমি তো আমার ফোন হারায় ফেলছি, আমি টিউশনি করে একটা ফোন কিনছি, আমি ফোনটা হারায় ফেলছি, তো আমি আবেগের বশে মারছি। তো আবেগের বশে একজন মানুষ, মানে আবেগের বশে কিভাবে একজন মানুষ মারতে পারে? আবেগের বশে কিভাবে একজন মানুষকে মানে মানে মারতে মারতে মেরে ফেলা যায় আবেগের বশে? আর সেটা কেমন আবেগ? এবং এই আবেগ মানে নিয়ন্ত্রণ সে করতে পারে না, কিন্তু সে বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, এইটা কি সাংঘর্ষিক না? এই আবেগ যেন সে নিয়ন্ত্রণ করতে পারে সেজন্যই তো শিক্ষা ব্যবস্থা, সেজন্যই তো মানুষের শিক্ষিত হয়ে ওঠা। তাহলে সে কি শিক্ষা লাভ করলো যে সে তার এই আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না? আইন হলো যে তার বিচার করবে, যে কোনো রকম ভাবেই হোক আইন তার বিচার করবে, যতক্ষণ পর্যন্ত না আইন এখন বলতে পারে যে আইন তো বাংলাদেশে নাই, কিন্তু আইন নাই সেটা সেটা হলো যে ঠিক করা লাগবে, সেটা ঠিক করা লাগবে আইন। কারণ মাইরা ফেললে তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকেই মরে যেতে হবে, প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাইলে এখন নিরাপত্তাহীনতার মধ্যে আছে। এখন প্রশ্ন হলো যেটা, যে পুলিশ কেন ধরলো না, কেন সাধারণ ছাত্ররাই তাকে হলো যে মানে ধরলো? চারজনকে ধরা হয়েছে মূলত, এবং ঢাকা ভার্সিটির স্টুডেন্টরা মনে করতেছে এই মব জাস্টিসের পিছনে অন্তত হলো যে বিশ জন ছিল, পনেরো থেকে বিশ জন ছিল, আর ধরা হয়েছে মাত্র চারজনকে। এই চারজন হলো যে এমন ভাবে হলো যে তাদের বক্তব্য দিতেছে যে তাদের ভাষ্যে পুরো হলই ওই ছেলেটাকে পিটাইছে, পুরো হল ছেলেটাকে হলো যে ইয়ে করছে, মানে গণধোলাই দিছে, পুরো হলই গণধোলাই দিছে, ছেলেটা মারা গেছে। কিন্তু আসলে তো ঘটনাটা এরকম হয়নি। ঘটনাটা হলো যে অবশ্যই এরকম হয়েছে যে কেউ একজন তাদেরকে হলো যে চোর ধরার পরে তো মানে ধরো যে ওই ওই লোকটা চোর না, ঠিক আছে, কিন্তু চোর সন্দেহে তাকে ধরা হয়েছে, কিন্তু ধরার পরও তো দুইজন থাকবে যে বলবে যে তাকে বাঁধো, দুইজন থাকবে যে তাকে মারো, দুইজন থাকবে যে না তাকে মারবা না, তাকে আইনের কাছে নিব, ঠিক আছে, এরকম বিভিন্ন রকম মত থাকে। কিন্তু তাদের মধ্যে একজন বা দুইজন থাকে যারা হলো যে কি মানে ওই ব্রুটালি অ্যাটাক করতে উদ্বুদ্ধ করে পুরা জমায়েতটাকে, তাই না? তারা বলে যে এই মার, মাইরা ফেলতে হবে, চোর তো ইয়ে মাইরা ফেলতে হবে। যে কেন সেটা পুলিশ ধরলো না, কেন সেটা সাধারণ ছাত্র ধরলো? যে একটা পুলিশ মানে একটা ঘটনা ঘটছে তার মধ্যেই তো হলো যে এটা ইয়ে হয়ে যাবে, মানে পুলিশ তো অটোমেটিক হলো যে এটা কাজ করবে, পুলিশের মেশিনারি তো এটা অটোমেটিক কাজ করবে। এটা তো আসলে প্রশাসনের ইয়ে করা উচিত ছিল অটোমেটিকলি, এবং দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এবং যার জন্য এই পয়েন্টটা আমি বলতেছি যে পুলিশ যদি একবার এই জিনিসটাকে এইভাবে ইয়ে করতো, কারণ মানে পুলিশের কাছে তো আর এমন না যে এটা নৈতিকভাবে সমর্থনযোগ্য না, এটা সাধারণ ছাত্ররাও সমর্থন করতে, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে তারাও তারাও সমর্থন করবে, এমনিতে যারা আছে বাংলাদেশের সব জনগণ এটা মানে এটা ইয়ে করবে, মানে কি বলে এটা, যেটা মানে নৈতিকভাবে সমর্থন করবে পুলিশরে। সো পুলিশের উচিত ছিল, পুলিশের এটা পুলিশ নৈতিকভাবে মানুষের সমর্থনও পাইতো এবং হলো যে এটা একটা দৃষ্টান্ত দৃষ্টান্ত হয়ে যাইতো নেক্সট থেকে, যে কেউ যদি এই ধরনের কোনো কিছু করে তাহলে তার তাৎক্ষণিক সে আটক হবে এবং তাৎক্ষণিক তাকে হলো যে আইনের আওতার মধ্যে নিয়ে আসা হবে, তার বিচার হবে, তাই না? এইটা হইলে একটা দৃষ্টান্ত হয়ে যেত এবং পুলিশ নৈতিকভাবে তার সমর্থন পেত। কিন্তু পুলিশ এটা যে কেন করে নাই এইটা আমার এখন পর্যন্ত বোধগম্য না। যদিও পুলিশের এই ব্যাপারটায় অটোমেটিক রিয়েক্ট করার কথা ছিল, তাদের ফাংশনেই মানে ফাংশনের ভিতরেই এই ব্যাপারটা মানে আছে যে তারা দ্রুত ওই ঘটনাস্থলে যাবে এবং যারা যারা এটার সাথে জড়িত তাদেরকে সে ইয়ে করবে, হেফাজতে নিবে। ছাত্রর আবার একটা রাজনৈতিক পরিচয় আছে। সে বলতেছিল যে সে হলো যে ছাত্র দলের সদস্য। যাই হোক, তো সে বলতেছিল যে এই পিটায় মারাটা আবরার ফাহাদের সাথে কিন্তু মানে একবারে আবরার ফাহাদের স্টাইলের, আবরার ফাহাদের যেরকম ভাবে মানে ধাপে ধাপে পিটায় মেরে ফেলা হয়েছে, এই ছেলেটারও সেম সেম ঢাকা ভার্সিটিতে যে ঘটনাটা ঘটছে সেম, যে তারে ধাপে ধাপে পিটায় মেরে ফেলা হয়েছে। তখন মনে হইতেছিল যে আবরার ফিরে আসে বারবার। তাহলে আসলে দোষটা কার? দোষটা কি রেজিমের? দোষটা কার আসলে? দোষটা কি সামগ্রিক জনগণের, নাকি দোষটা আসলে ওই দশ মানে পনেরো থেকে বিশ জনের যারা হলো যে এরকম কিছু না বুঝেই মেরে ফেলতেছে একজন মানুষকে? একজন মানুষকে আসলে মানে মেরে ফেলাতে আগে কয়জনকে আমরা দোষ দিব? পনেরো থেকে বিশ জনই কি ওইখানে ইয়ে মানে অপরাধী? কেউ হয়তো ওইটা তাকে মেরে ফেলতে চায় নাই, হয়তো তার কি করছে মানে হয়তো দুইটা ঘুষি মারতেই আসলে তার ইচ্ছে করছে, তো সে হয়তো দুইটা ঘুষিই মারছে, কিন্তু তার দুইটা ঘুষিতে কি মারা গেছে? নাকি হলো যে ওই পনেরো জনের ভিতরে কেউ একজন তারে মানে মানে মারছে এইভাবে যেন সে মারা যায়, তাহলে সে এইভাবে কেন মারছে? যে সে মারা গেলে তার কি লাভ, তাই না? তার কি মানুষ খুন করতে ইচ্ছে করতেছিল এই কারণে সে এইভাবে পিটাইছে? যদি তা না হয় তাহলে কি তারে কেউ ইনভলভ করছে এইখানে যে তুমি যদি সুযোগ পাও তাহলে অবশ্যই একজনকে পিটায় মেরে ফেলবা যাতে আমরা এটার বেনিফিট পরবর্তীতে নিতে পারি? এরকম কিছু ঘটনা কি ঘটছে আমরা তো জানি না। তো আমরা কারে আসলে দায় মানে দায়ী ইয়ে করবো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে? ঢাকা বিশ্ববিদ্যালয় কি ছেলেটারে পিটায় মেরে ফেলছে, নাকি এই সরকার? সরকার তো এই ছেলেটাকে পিটায় মেরে ফেলেনি, পিটায় মারছে কে? ওই পনেরো থেকে বিশ জন। কিন্তু ওই পনেরো থেকে বিশ জনেরও তো আমরা পুরোপুরি ইয়ে করতে পারবো না। পনেরো থেকে বিশ জনের যদি আমরা মানে মানুষ হত্যার দায় তাদের বিচার করতে যাই তাহলে তাদের প্রত্যেকের ইয়ে করতে হবে, যাবজ্জীবন দিতে হবে, না হলে ফাঁসি আসামি করতে হবে। কিন্তু তারা কি মানে এই যে পনেরো বিশ জনকে ফাঁসি আসামি করে দেয়া, তো এইটাও কেমন না? এটা এটাও তো এটাও তো ব্রুটাল, এটাও তো নির্মম, এটাও তো মর্মান্তিক, তাই না? তো এটাই হলো কথা। আসলে আসল যে কালপ্রিট তারে খুঁজে বের করাটা আসলে সত্যি হইলো যে মানে অত্যন্ত কষ্টসাধ্য, কিন্তু তারপরও এই জিনিসটা প্রশাসনের করতে হবে যে ওইখানকার মধ্যে কে আসলে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করছে মারার জন্য, সবচাইতে বেশি ইয়ে করছে কে, ব্রুটাল আচরণ করছে কে, তো সেই হিসাবে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসা উচিত এবং সেই অনুযায়ী বিচারও করা উচিত। কিছু করার নেই, কারণ হলো যে এটা যদি দৃষ্টান্ত না হয় তাহলে ঘটনা বারবার ঘটতে থাকবে। তো এইটা হলো একটা ব্যাপার। অপরাধী কে আসলে, অপরাধী কে? তো অপরাধী মানে কি ওই পনেরো বিশ জনই, মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা মারছে তারা, বা অন্যান্য জায়গায় যারা ইয়ে করতেছে, মাজার যারা ভাঙতেছে বা মন্দির যারা ভাঙতেছে বা ধরো মসজিদই যারা ভাঙতেছে, মানুষরা যারা হিউমিলিয়েট করতেছে, দোষ কাদের? দোষ আসলে শেষ পর্যন্ত মানুষের শিক্ষা দীক্ষায়, কালচারে। মানে এইটা যদি ঠিক না হয়, মানুষ যদি তাদের ভিতর থেকে ভিতর থেকে যদি মানুষ এইটা না বুঝে যে মানে কাউকে মেরে ফেলাটা এটা সভ্যতার পরিপন্থী, মানে এটা কাউকে মেরে ফেলাটা কোনোভাবেই একটা ক্রেডিট হইতে পারে না। যাই হোক, পৃথিবীর কোথাও চুরির অপরাধে মৃত্যুদণ্ড হইতে পারে না। সৌদি আরবে সবচাইতে বেশি হাত কেটে ফেলে, একটা হাত কেটে ফেলে, তাও তো মানুষটা বাইচা থাকে। মানুষটা মাইরা ফেলা মানে এইটা ভাই আনবিলিভেবল। মানে এইটা একটা ভার্সিটিতে, ভার্সিটির একটা স্টুডেন্ট এইরকম চিন্তা মাথায় ইয়ে করতে পারে, মানে এই ধরনের ইমোশনে, ইমোশন দ্বারা সে আক্রান্ত হইতে পারে। আমি একজন ভার্সিটির স্টুডেন্ট ছিলাম, তাই না? আমি এটা কল্পনাই করতে পারি না। আমার মানে আমি এই জায়গায় ভালো মানুষ হওয়ার জন্য বলতেছি না এগুলো, যে আমি যদি দেখি যে কোনো জায়গায় একজন মানুষকে মারতেছে, আমার প্রথম স্টেপ কি হবে জানো? আমি হয়তো ওখানে যাব না, কারণ কি ভয় যে আমাকেও যদি মারে। কিন্তু আমি যদি নিশ্চিত থাকি যে ওইখানে আমাকে মারবে না, তাহলে আমি সর্বপ্রথম যে অ্যাক্ট করব সেটা হলো আমি মারতে দিব না, সে যেই হোক তারে মারা যাবে না, তারে মারা যাবে না। কারণ মানে এরকম হলো যে যখন প্রচুর মানুষ একসাথে হয়ে যায়, একজন গণধোলাই, এই সব পরিস্থিতিতে হয় কি, মানে সবাই মাইরা ফেলার জন্য মারে, সবাই মাইরা ফেলার জন্য একটা থাপ্পড় দেয় না যে একটা চোর একটা থাপ্পড় দিলাম, ওকে ঠিক আছে, বা একটা একটা ইয়ে করলাম, মানে একটা এমন ভাবে বাড়িয়ে দিলাম যেন পায়ের মানে পায়ে লাগলো কিন্তু পাটা ভাঙলো না বা ইয়ে করলো না, তারপর আমি পুলিশের কাছে দিয়ে দিলাম, যে জনতারে দেখাইলাম যে না আমি কিন্তু আরে মারছি, তোমরা কিন্তু মাইরো না, দেখায় আমি তো পুলিশের কাছে দিয়ে দিলাম, তাই না? মানে এর বাইরে একজন মানুষকে সে মাইরা ফেলবে, যতক্ষণ না মারা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত পিটাবে, মানে এই আবেগ একজন মানে বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন ছাত্রের ভিতরে থাকতে পারে, এইটা আমি মানে সহজে কল্পনা করতে পারি না। আমার অত্যন্ত কষ্ট হয়।